রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো রাতে কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে আবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রাসৌল সাল্লি সাল্লাম বলেছেন মান ফরিম রাহা ফক হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সবকিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফফদ হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনের হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রসুল সাল আলি ওসাল্লাম এর সাথ করেছেন ফলতা মিসু ফিল আশ্রী লাওয়া মিনাল ভিতের রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাস করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গেছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজোর রাত অর্ডনাইটসগুলো নাইটস গুলো পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ মাসিদ আল্লাহ তালা সুরাতুল খদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল খদ্দ্রী খৈরুমিন আলফি সাহার কদরের রাত হাজার মাসের চেসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্যে দিয়ে এই রাতটি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সবাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে স্বভাব দিবেন এটা আল্লাহ বলেন আল্লাহ বলেছেন খাইরু মিন আলফি সাহা তার চেয়েও বেশি পরিমাণ সওয়াব ব্লেসিংস মাহাত্ম আমরা অর্জন করতে পারবো এবং সালামুন ইয়া হাত্তামাতলা আল ফাজার ফজর পর্যন্ত রাত থেকে মাগরীবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুসাইসলাম এবাজতে খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুসাইসলাম সারা রাত জেগে এবাজতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময় টুকুন ছাড়া হাদিসে এসেছে আশরা রমজানের ও ও জাদ্দা শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেগে আবাদত পড়তেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্স মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপক কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে এবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসুল ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব সাহা ইসলামের করেছেন মান কম আলাইনাতাল কদরি ইমান ও ওয়াহি সাবা গফির আল্লাহ মাতফদ্দা মেন তাম্বিক যে ব্যক্তি এই কদরের রাতে কেমন লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গোনা মাফ করে দেবে তাই কদরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম্প করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহ সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হাইফ সাহ বলেছেন বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তাল্লা সবচাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন কোরআন তেলাওয়াত করুন এবং শেষ দায় পরে আল্লাহর কাছে দোয়া করুন আমাদের আয়স আল্লাহ তালাকে বিষ্ণু ইসলাম একটা দোয়া শিখিয়েছে এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ ইন্না কা আফুন তো হেকবুল আফওয়া ফা আননি এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাসীন নিশ্চয়ই আপনি ক্ষমাসীন আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই করতে রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি যেন আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাফেসাল্লাম রমাদানের এই শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতে কাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি করবেন বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল্লামের জান যারা ওনারা কিন্তু এতে কাফ করেছেন সমৃত সুধী যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাক এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা আবাদতের মধ্যে দিয়ে কোরআনতালের মধ্য দিয়ে ক্যামলালের মধ্যে দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্যে দিয়ে এই রাতটি পালন করুন আসুন আমরা এই কদরের আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক শেষ রাতে তাহাজুদের সালাত আদায় করা বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেকের পক্ষে এই সালাত আদায় করা সম্ভব হয়ে ওঠে না যেহেতু রামাদান মোবারককে সাহারি খাওয়ার জন্য আমাদেরকে উঠতেই হচ্ছে সাহারি খাওয়ার পরে আপনি অজু করে আপনার সুবিধা মতো রাখা আকাছের সালাত আপনি আদায় করুন তাহাজুতের সালাতের শেষ দায় ধরুন এই মুহূর্তটাতে তাহাজের এই সময়টাতে আল্লাহ তালা প্রথম প্রথম আকাশে মনোনিবেশ করে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের দরকার আমার কাছে চাও আমি খাবারের ব্যবস্থা করে দেব কার রিজিকের দরকার রিজিকের ব্যবস্থা করে দেব। কার সফলতা দরকার আমি আল্লাহ তালা সফলতা দেওয়ার মালিক আমি সফলতা ব্যবস্থা করে দেব যে মুহূর্তে বা যে সময়ে আল্লাহ তালা আমাদেরকে দেওয়ার জন্য তিনি আমাদেরকে ডাকছেন আমাদেরকে দেওয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সেই আহ্বানের সারা দিচ্ছি না তাই রমাদান মুবারকের তাহাজ্জুদের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু সারি খেতে আমরা উঠবই উঠে আমরা তাহাজুদের সালাত আদায় করেন এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে রমাদানুল মুবারকের মূল আকর্ষণ হচ্ছে রমাদান মোবারকের শেষ দশকে অর্থাৎ রমাদানের কদরের রাতগুলো হচ্ছে লাস্ট টেন ডেজ অফ রমাদানে আল্লাহ রসুল্লাহ ইসলাম এর সাথ করেছেন ফলতামি সুফিল আশিল মিনাল রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদরের রাত তালাশ করো তাই আপনারা যখন প্ল্যান করতে বসবেন এখনই ক্যালেন্ডার সামনে নিয়ে রমজানের শেষ দশক কত তারিখ থেকে কত তারিখ পরে প্ল্যান করে নিন এবং অড নাইট গুলো বেজর রাত্রিগুলো কোন কোন রাত্রিগুলো হতে পারে এখনই প্ল্যান করে নিন যত ধরনের ব্যস্ততা যত ধরনের ঝামেলা যত ধরনের দায়িত্ব এই কাজগুলোকে আপনি আগে পরে সেরে নেবেন কিন্তু এই দিনের স্পেশাল টাইমটাকে আমাদের আবাদতের জন্য রাখা উচিত আল্লাহ রাসুল ইসলাম রমজানের শেষ দশকে যখন তিনি পৌঁছতেন তিনি তখন এমন ভাবে আবাদত করতেন তিনি কাউকে চিনতেন না কারো সাথে বেশি কথা বলতে চাইতেন না তিনি রাতে সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারদেরকে উঠিয়ে দিতেন জাদ্দা ও সাদ্দাল মেসার কোমরে গামছা বেঁধে তিনি আবাদতে লেগে পড়তেন এই শেষ দশকে তিনি এত আবাদত করতেন বছরের কোনো সময়ে আল্লাহ রাসুসাহ ইসলামকে এত বেশি আবাদত করতে কিন্তু দেখা যেত না তাই এই শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা মিস না করি এবং শুধু সাতাশের মা আমরা কদর হিসেবে পালন করব ব্যাপারটা যেন এমন না হয়ে যায় কারণ যদি কোনো কারণে কদর মিস হয়ে যায় এটা হচ্ছে মিন আলফি সাহার। হাজার মাসের চেয়েও সেরা ওই এক রাতের আবাদত হচ্ছে এক হাজার মাসের আবাদতের সমান এবং আল্লাহর মান হুরিমা খাইরা হা হুরিম যে কদরের রাতের বরকত থেকে বঞ্চিত হলো হি ইজ দ্য লুজার এই বরকতের মাসে নিশ্চয়ই আমরা কেউই লুজার হতে চাই না আমরা সবাই গেইনার হতে চাই আমরা যদি গেইনার হতে চাই রমাদানের সর্বোচ্চ বরকতটুকু যদি আমরা হাসিল করতে চাই লাস্ট টেন ডেজ এস রমাদান রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা খুবই আন্তরিকতার সাথে সিনসিয়ারলি আবাদত করে কদরের বরকত হাসিল করবার চেষ্টা করি